হাতে লাগলে আউট আর পায়ে লাগলে বল, এর নাম আছে ফুটবল। ওমা থুকু কি করুমি, হাতে লাগলে হ্যান্ডবল, পায়ে লাগলে বল, এর নাম আছে ফুটবল। কইতে কইতে কিন্তু আমার খেলা দিনও স্টার্ট করিয়ে আজকে ভ্লগ ভিডিও স্বাগতম তোমাকে জানাছো। এই ঠান্ডা পড়া ওইদত নাকি ঠান্ডা পড়া ওইদত আর একলে কড়া ওইদত, একলে মাটি পাড়া মাটি ফাটা চচড়া ওইদের দিনত আমরা একটা ভ্লগ ভিডিও শুরু করে দিল। মোর আজকের ভ্লগ ভিডিও আছে খেলে বার যাম, বুঝছেন, ফুটবল খেলা। আর ফুটবল খেলার জন্য কিন্তু মুই আমার স্কুল পাড়া চলে আনো, মুই কিন্তু পাশত পড়ে গেছো। আর আমার প্লেয়ার গিলা শোক আগত আসি স্কুল পাড়াতে হারঙ্গত বসিয়ে আছে খাটত, আর মুই দেরি করি আসিছি যেহেতু মুই আমাক এমাক পাঁচ কাটিয়া সামনে যায়, আমি কৈছে আইসো রে, মুই এনা ফাঁস হয়ে গেল এলা তোমাক কছো আইসো আইসো আমার সাথে খেলিয়া যেত মো আজকে তাড়াতাড়ি আইসো, এমাক মুই বুঝাছো চলো। আর আমার ভ্লগ ভিডিও শুরু হচ্ছে আছে খেলে যাবো ফুটবল, হাতে লাগলে আউট আর পায়ে লাগলে বল, এর নাম হচ্ছে ফুটবল খেলা। তোরা বুঝি নেন কি খেলা খেলা যাবো। এমাক গিলাক মুই কসো যদি জিতির পারেন এই ঠাডা পাড়া ওইদের দিনে এইরকম বিকেল চার ঘটিকার সময় যারা খেলা যাচ্ছি, তারা যদি জিতির পারেন তাহলে তোমার জন্য একটা করে বড় মালভোগ খেলা আছে। আর আরও যদি খান খাবার চান সাগর কেলা, হাই হাদাম হাদাম বড় সাগর কেলা, এইলা কেলা খাইবেন জিতির পারলে। আর না খাবা জিতির পারলে কিন্তু বুঝাই পাইছে তোমার মালভোগ কেন কিছুই খেলাম খিলাম। এই বেশে কইতে না কইতে আধা হাঁসক চুরি করিবার গেছো মুই, আধা হাঁস গিলা মুখ দেখিয়া ভালাত করে উড়ি ফেলাইছে। আর এই পাশে আর একজন ফির আমার আর প্লেয়ার গিলা এরা ফির পুষি ক্যাটক ফির ধরিবার গেছে। উমা এই পুষি ক্যাট বিড়ালটা ফির কিছুই না খায়, মানে বিদেশি বোধ বৈদেশি, এই বৈদেশি বিড়াল দেখিয়ে কিছু না খায়। ও গেল গেল। আর মোর যে দাঁত খোলা হাসি দিনু, এই দাঁত খোলা হাসি দিয়ে দাঁত খুলি পড়ে গেছে। আর একজন ফির অ্যাপে যে হাসি মাসে কখন দিয়ে দাঁত খসি পাইছে কুচ বুঝে না পায়। আমার মাঝখানে ফির কোষার আইছে মাহিয়া পা, এ মাহিয়া পা কিন্তু আমার কোষার আইসকে শো খেলা পরিচালনা করিবে, কেনকে করি খেলামো না খেলামো। আর এই ঠাড়া পাড়া ওই দুধ করা চিরিয়া মাটি মাটি চিরিয়া ওইদের দিনে মাইয়া পা হাঁটেছে টুক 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 করিয়ে। হ্যাঁ কথায় আছে না, মা ভোট দিবেন ভাই কোনখানে, মাহিয়া পাড়ার মাঝখানে। না মাহিয়া পাড়ার মাঝখানে ভোট দিবেন না, দিবেন তোরা ফুটবল, মানে ফুটবল খেলে বেড়াইছি, ফুটবল শটে গোল দিবে মাহিয়া পায়, এই জন্য কিন্তু এই এ না আইছে, বোঝেন নাই। কইতে না কইতে কিন্তু হারা মাঠত চলি আইছি, মানে ভাড়ার মাঠত মাঠত এসে মাহিয়াপার কাছে বিস্তারিত শুনছি, মাহিয়াপা এই মাঠ আমার জন্য খেলার উপযোগী নাকি? কছে হ্যাঁ খেলার জন্য উপযোগী। আর মুহূর্তে বাড়ি থেকে ক্যালসিয়াম নিয়ে আইসু, জোরে শটে শটে এই গোল দিম। আর মাহিয়াপা মাহিয়াপা হামাক বুঝাচ্ছে, বাবা চিন্তা করেন না, তোরা খেলের পাবেন, মোর যে চেহারা ওরা মোর চেহারা দেখিয়ে ফিদে হায়া উল্টি পড়বে। এই জন্য মাহিয়াপাটা কাছে, মাহিয়াপা আপনি আসেন, আসিয়ে আমাদেরকে এই শুভ উদ্বোধনের পরিচালনার দায়িত্বটা শুরু করে দেন। মাহিয়াপা আমাদেরকে শর্ট দিয়ে দেখাই দিবে আবারও যে আমরা কি খেলা ভুলে গেছি কিনা। এই যে মাহিয়াপার শট, এমন শট দিল যেন মাহিয়াপার সাদা ফুটে হয়ে গেছে, যাই হোক মানে গোল ফুটে হয়ে গেছে।
যাই হোক, কইতে না কইতে আমার প্রত্যেকটা প্লেয়ারের অনুভূতি নিছি, আমার প্লেয়ার গিলে খেলার কি উপযোগী আছে কি না। এতি কইতে না কইতে আমার খেলাও প্লেয়ার গিলে টাকা উঠাছি। এই যে আমার আরেক প্লেয়ার কষে টাকা উঠাও, এই টাকা উঠাও, এই আমার প্লেয়ার গিলে কষে পাঁচ টাকা দশ টাকা দুই টাকা দিম, এই এইলে কোন ফকিরানি খেলা খেলে রাইছেন নে, এ তিনে মেলা টাকা খেলামো। নঙ্গির কোচত প্যান্টত এই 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 ছোটো ছোটো প্যান্টগুলো তো টাকা থুইয়া ব্যাকরিয়া দিল দিয়া যাই হোক মোটা অঙ্কের একটা খেলামো। কইতে না কইতে এই বেশি আমার উত্তর পাড়ার সাথে খেলা হওয়া কিন্তু শুরু হওয়ার জন্য মাঠত কিন্তু মধ্য মাঠত কিন্তু এই প্লেয়ারগুলো একসাথে হয়া তিনি এফারি কষে এডি এই এইগুল কি এডি এইগুল গেছে এডি, আর কইতে না কইতে এফারি দিয়েছে বাসি আর ফুট করে বাসি, কাশির মতন দিল বাসি, খেলা হলো আমার শুরু হাসি হাসি। এইতে কইতে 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 খেলা খেলাছে উত্তরপাড়ার আগুন খেলা খেলাছে, হারাও কিন্তু কম না খেলাই, আন্ধার মুয়া আন্ধারতে হারা খেলাছি, আন্ধারও তো আর খেলার পারি, এরা যে আগুন খেলাছে হারা কিন্তু পানি নাম পানি ঢালি দিছি, পানি ঢালি দিলে বুঝে পান ওরা কি আর খেলে পারে আমার সাথে উত্তরপাড়ারা। এমন খেলান খেলাছি চমক খেলান খেলাছি, যাই হোক ওরা ফির কোনো অংশে কম নয়, এমন খেলান খেলাছে, হারাও কিন্তু খুব খেলাছি। দেশ শট দেশ শট এই কইতে না কইতে এবার হাফ টিফিন হয়ে গেল, আর টিফিন খাবার যাচ্ছি, এই এই পাশ এই গুলকি থেকে ওই গুলকি চেঞ্জ করি আর টিফিন খাওয়ার জন্য হারা যাচ্ছি। মুই ফির বুঝাছো এ ভালো করে খেলান, জিতিবার না পারলে একটা কলা খাওয়া পারবেন না। এ না কইতে না কইতে কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলাও কিন্তু শেষ, কারো কোনো গোল হয় নাই দুই টিমের। এই পাশে ট্রাইবিকার মারছি, মানে ট্রাইবিকার আমার প্লেয়ারগুলো হারা মারা গেলে হারা নিছি ভিডিও ধারণ করিয়া, আমার প্লেয়ার প্রত্যেকটা আগুন বরাবর গোল দিয়েছে। আর কসে কেলা খামো কেলা মালবক কেলা সাগর কেলা, এই প্লেয়ারই এমন শট মারছে বাসক ফুটা করিয়া ছিদ্র বানাইছে। যাই হোক ওমারও একটা না নিনো নিয়ে এমন গোল দিল, তারপরও আমার গোল বেশি আছিল, হারা কিন্তু এতিনা জিতি গেইনো। আর এফারি কি কসে।